বেস্ট ফ্যান বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে ইকো সোলার পয়েন্টে কি কি ডিসি ক্যাবেলের কালেকশন নিয়ে আসছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। এখানে 7 ধরনের ক্যাবেল রয়েছে। কোন ক্যাবেলটি কোন সোলার প্যানেলে ভালো অ্যাম্পিয়ার ভোল্টেজ দিবে, কোন ক্যাবেলটিতে আপনি অ্যাকুরেট ভোল্টেজ পাবেন, প্রাইস কত, কেজি, ফুট, গজ কিভাবে আপনি নিলে আপনার সুবিধা হবে, সেই তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরবো। আমাদের কাছে একটা কেবল আছে, সেটা হচ্ছে যে বাজারে সবচেয়ে ব্যাটারি সংযোগ দেওয়ার জন্য এই কেবলটি 35 RM। এই কেবলটি 35 RM, কিন্তু এই 35 RM কেবলটি আপনারা কেজি হিসাবে আপনাদের থেকে পাচ্ছেন 1000 টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পাবেন। আর এটি যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো ছাড় রয়েছে। এরপরে যে কেবলটি দেখাবো সেটা হচ্ছে যে 10 RM। 10 RM কেবলটি খুবই অ্যাকুরেট গ্যাস রয়েছে, ফ্লেক্সিবল তার যে কোনো আবহাওয়াতে এটি মানানযোগ্য, মানানসই। আর এই কেবলটি আপনি যদি 1 কেজি নেন তাহলে আমাদের থেকে পাচ্ছেন 950 টাকা করে। 1 কেজিতে আপনি 5 গজ পাবেন এবং ফুট হিসাবে যদি আপনি নেন তাহলে আপনি পাচ্ছেন যে 15 ফিট। আর এটি কিন্তু আপনি 1 কিলো বা 5 কিলো যে সোলার সেট আছে সেইটাতে যদি আপনি ব্যবহার করেন অ্যাকুরেট ভোল্টেজ পাবেন এই কেবলটি, এই ডিসি কেবলটিতে। এরপরে যে কেবলটি দেখাবো সেটা হচ্ছে যে 4 RM। 4 RM দেখুন তামার তারগুলা কতটুকু গ্যাস রয়েছে আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরাতে। আরো বিস্তারিত জানতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে বিস্তারিত জেনে এই ডিসি কেবলগুলো আপনারা নেবেন। আর এই ডিসি কেবলগুলো হচ্ছে যে 200 ওয়াট থেকে আপনি 500 ওয়াট যে সোলার প্যানেলগুলো রয়েছে ওই সোলার প্যানেলের সেটআপে যদি ব্যবহার করেন এই কেবলটা অ্যাকুরেট ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার পাবেন। এটি 1 কেজি যদি আমাদের থেকে নেন 880 টাকা পড়বে, 1 কেজিতে 11 গজ এবং 33 ফিট পড়ে। এরপরে যে কেবলটি দেখাবো সবচেয়ে জনপ্রিয় একটি কেবল 6 অ্যাম্পিয়ারের কেবলটি আপনি ব্যবহার করতে পারতেছেন 1 কিলো থেকে 2 কিলো যে সোলার সেটআপগুলো রয়েছে সেটাতে আপনি এই কেবলটি ব্যবহার করলে অ্যাকুরেট ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার গুলো পাবেন। এটি কিন্তু 1 কেজি 880 টাকা করে। আপনার 1 কেজিতে আমরা 22 ফিট এবং যে 1 কেজিতে 7 গজ পাওয়া যাচ্ছে এই কেবলটিতে। আর এটির প্রাইস হচ্ছে 880 টাকা। এখন যে কেবলটি দেখাবো সেটা হচ্ছে যে 2376। 2376 কেবলটি আপনি 30 ওয়াট থেকে আর 85 ওয়াট যে সোলার প্যানেলগুলো রয়েছে সেটাতে সার্ভিস কেবল হিসাবে ব্যবহার করলে ভালো ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার পাবেন। এটি আপনি 1 কেজি যদি নেন 17 গজ পাবেন। ফিট হিসাবে যদি নেন আপনি পাচ্ছেন যে 50 ফিট। আর এটির 1 কেজির দাম মাত্র 400 টাকা। অ্যাভেলেবেল স্টক রয়েছে। এখন যে কেবলটি দেখাচ্ছি দেখুন, এই কেবলটি হচ্ছে 4076 কেবল। এই 4076 কেবলটি আপনি ব্যবহার করতে পারবেন যে 100 ওয়াট সোলার প্যানেল থেকে 150 ওয়াট যে সোলার প্যানেলগুলো রয়েছে এই কেবলটি ব্যবহার করলে ভালো অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ পাচ্ছেন। আর এটি 1 কেজিতে আপনি পাচ্ছেন 10 গজ, 1 কেজি 450 টাকা। এরপরে যে কেবলটি দেখাবো জনপ্রিয় কেবল 7076। এটি খুবই জনপ্রিয় একটা কেবল, প্রত্যেকটা আবহাওয়ায় কিন্তু মানানযোগ্য, দীর্ঘ সময় লাস্টিং করে যে রাবারগুলো রয়েছে এটি কিন্তু দীর্ঘ সময় টিকবে। আর এটি কিন্তু 150 ওয়াট সোলার প্যানেল থেকে 200-250 ওয়াট সোলার প্যানেলের ক্যাবেলগুলো, এই ক্যাবেলটি আপনি ব্যবহার করতে পারবেন। এটি 1 কেজি আমাদের থেকে 500 টাকা করে পাচ্ছেন। 1 কেজিতে 8 গজ অথবা 7 গজ কম বেশি হতে পারে। ফিট হিসাবে যদি নেন 23 ফিট হবে। এই ক্যাবেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল স্টক রয়েছে। আপনারা যারা অর্ডার করতে চান ইকো সোলার পয়েন্টের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে ক্রয় করবেন। এছাড়াও ইকো সোলার পয়েন্ট বিভিন্ন ধরনের controller, MPPT controller, hybrid controller এবং পূর্ণাঙ্গ যে সেট আপগুলো রয়েছে সেইগুলো কিন্তু পরামর্শ নিয়ে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। ধন্যবাদ।